কি হবে? আমি আর আপনি হাশরের ময়দানে রাসুলের ভালোবাসা নিয়ে উঠব। तेरे महबूब की या रब शबाहत लेके आया हूँ, हकीकत उसको तो कर दे मैं सूरत लेके आया हूँ, ना इज्जत लेके आया हूँ ना शौकत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ। হাশরের ময়দানে যাতে আমরা এই কথাটা বলতে পারি, মালিক আমার আপনার আমার আমলে তেমন কোনো আমল নাই, আমি বেশি কোনো আমল করতে পারি নাই, কিন্তু শুধুমাত্র হাশরের ময়দানে তোমার হাবিবের ভালোবাসাটা নিয়ে আমি উপস্থিত হয়েছি। এই রসুলের ভালোবাসা নিয়ে যদি আমরা কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে উপস্থিত হতে পারি, তখন আমার আপনার জন্য হিসাব নিকাশ সব সহজ, আমার আপনার জন্য জান্নাতে যাওয়াটাও কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা হাশরের ময়দানে সর্বপ্রথম সুপারিশের জন্য তার হাবিব কি অনুমতি দিবেন, এর আগে অন্য কাউকে অনুমতি দেওয়া হবে না। এরপরে সুপারিশের জন্য অনেকে অনুমতি পাবেন, সুপারিশের জন্য পর্যায়ক্রমে হাফেজরা অনুমতি পাবেন, সুপারিশের জন্য আলেমরাও অনুমতি পাবেন। ইবনে মাজার হাদিসের মধ্যে এসেছে, সর্বপ্রথম নবী রসুলগণ সুপারিশ করবেন, এরপরে আল্লাহ তাআলা আলেমদেরকেও সুপারিশ করার অনুমতি দিবেন। আলেমরাও তাদের অনুসারী যারা ছিল, তাদের ভক্তবৃন্দ যারা ছিল, যারা আল্লাহর সাথে শিরিক করে নাই, এমন লোকদেরকেও আলেমরাও সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে। এজন্য দুনিয়ায় আলেমদের সাথে সুসম্পর্কের দরকার আছে কি নাই? আল্লাহ তাআলা যাদেরকে সুপারিশের অনুমতি দিবেন, নবীগণ, এরপরে ওলামা ইকরাম আলেমগণ, এরপর সুহাদাগণ, শহীদদেরকে আল্লাহ তাআলা সুপারিশের কি করবেন? অনুমতি দিবেন। এই নবীর ভালোবাসা, নবীর মোহাব্বত নিয়ে হাশরের ময়দানে উপস্থিত হওয়া, এটাই হলো আমার আপনার চিন্তা চেতনা, এটাই হলো আমার আপনার প্রত্যেকের টার্গেট। এটা হওয়া উচিত আমরা যেন সকলেই রসুলের ভালোবাসা নিয়ে কি করতে পারি, হাশরের ময়দানে উপস্থিত হতে পারি। এখন তো বলবেন যে হুজুর আমরা তো রসুলকে ভালোবাসি, আমরা যারা মুসলমান, এখানে যদি আমি বলি যে নবীকে কে কে ভালোবাসেন, এমন কোন ব্যক্তি আছে যে বলবেন আমি নবীকে ভালোবাসি না? এমন বলার মানুষ কেউ আছে? মুখে তো আমরা সকলেই স্বীকার করি, কিন্তু সত্যিকার অর্থে যে ভালোবাসা, নবীকে যে আমি ভালোবাসি, এর একটা নমুনা, এর একটা দৃষ্টান্ত আছে।
নবীকে ভালোবাসা ওই ধরনের ভালোবাসা দিতে হবে, নবীকে ওইভাবে ভালোবাসতে হবে যেভাবে রসুলের সাহাবীরা রসুলকে ভালোবেসেছেন। আমার ভালোবাসা যদি সাহাবীদের ভালোবাসার সাথে মিলে, তাহলে বোঝা যাবে এটাই সত্যিকার অর্থে ভালোবাসা। কিন্তু আমার ভালোবাসাটা যদি সাহাবীর সাথে না মেলে, তাহলে বোঝা যাবে না যে আমার ভালোবাসাটা আসলে সত্যিকার অর্থে ভালোবাসা, এটা কখনো বোঝার কোনো সুযোগ নাই। আল্লাহ রসুলের সাহাবীদেরকে আল্লাহ তাআলা মডেল হিসাবে দাঁড় করিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো যেভাবে আমার রসুলের সাহাবীরা ঈমান এনেছে। ঈমানের ক্ষেত্রে সাহাবীদেরকে মডেল বানাইলেন কে? আল্লাহ। এই সূরা ফাতাহের এই শেষ আয়াতে আল্লাহ তাআলাও এই কথা বলতেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু, এবং যারা তার সঙ্গী, যারা তার সাথী, তাদের সিফাতের কথা বলতেছে। আল্লাহ তাআলা কোরআনের আয়াতে আয়াতে সাহাবীদেরকে যে মানতে হবে, সাহাবীদেরকে ফলো করতে হবে, এই ব্যাপারে শুধুমাত্র আমার আপনার রসুল বলেন নাই, বরং আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সাহাবীদেরকে মানার প্রতি আমাকে আপনাকে উদ্বুদ্ধ করেছে।